এক লোক এমন কিপটা ছিল, মানুষের দিব দূরের কথা, নিজেও খাইতো না, নিজের ঘরে চাউল রাখা খুদের জাউরাইন দেখাইতো। তো একদিন খুদের জাউরান বার দিয়া সে আবার বাহিরে মানুষের সাথে, বড় বড় লোকদের সাথে চলাচল, তো বসছে, মিটিং করতেছে। যখন ওর স্ত্রী খুদের জাউ রান্না শেষ, সন্তানটাকে বলতেছে, বাবারে তোমার আব্বুরে যায় ডাক দাও, খুদের ভাত তো আবার দেরি হয়ে গেলে শক্ত হয়ে যাইব। এখন ছেলে যাইয়া এখন দেখতেছে অনেক গণ্যমান্য লোকদের সাথে আব্বাই বইসা আছে। এখন যদি ডাইরেক্ট কয় আব্বা খুদের জাউ রানছে খাও, তে তো মান সম্মান লিক হয়ে যাইব। কাজেই সে কৌশলে বলতেছে, বাবা চালুমণি সরকারের ছেলে খুদুমণি রায় দেরি হওয়াতে তিনি জোরাইননগর যাই, তাড়াতাড়ি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। এখন বাপ কি বুঝতে বাকি রইছে যে চাল থেকে যে খুদ হইছে ওই খুদ আমার লগে সাক্ষাৎ করবার চাইতাছে, দেরি হইলে জুড়াইয়া যাইব, এই কারণে আমার ডাকতাছে। বাপ আবার নরম সুরে কয় সঙ্গে কে কে আছে, মানে রুচিও তো দরকার, কয় সঙ্গে কে কে আছে। ছেলে আবার কয় সঙ্গে আছে শাকুমণি মজুমদার লবণী সরকার, আরো আছে অমলি কিশোর রায়, তাড়াতাড়ি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। এইরকম বাটপার দেশ আছে না নাই? আছে। নিজেও খরচ করে না, মানুষেরও খরচ করতে দেয় না। আল্লাহ তাআলা সেই কথাটাই নবীকে জানাইয়া দিলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। কাফের তো সেই ব্যক্তি, অবিশ্বাসী তো সেই ব্যক্তি যে এতিমের গলা ধাক্কা দেয়, এবং এতিমকে তো গলা ধাক্কা দেয়, এতিমকে কিছু দান করতে, মিসকিনকে খাদ্য দান করতে পর্যন্ত তারা উৎসাহ দেয় না। তারা তো সেই ব্যক্তি, তারাই তো অস্বীকারী। আপনারা বলেন আখিরাতের দিন আছে না নাই? আল্লাহ তাআলা বলছে আখিরাতের উপর বিশ্বাস রাখতে, ওই বিচার দিবসের প্রতি বিশ্বাস রাখতে। আখিরাত যদি না থাকতো, কাফেরদের একটা বক্তব্য হইল এই মাটির দেহ মাটির সাথে মিশা যাইবে আর আখিরাত নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি মাটির তৈরি না সোনার তৈরি? আমরা যদি মাটির তৈরি হই, এই মাটি থেকে যদি আল্লাহ আমাদেরকে বানাইয়া থাকে, এই মাটির সাথে মিশে যাওয়ার পর আল্লাহ আবার পুনরুত্থান করতে পারেন কি পারেন না? একটা একটা সৃষ্টিকে দ্বিতীয়বার তৈরি করতে বেশি কষ্ট নয়, প্রথমবার সৃষ্টি করতে যতটা কষ্ট, ঠিক কিনা? একটা নতুন জিনিস আবিষ্কার করতে কষ্ট, কিন্তু ওই জিনিস দেখা নকল করতে কিন্তু কষ্ট হয় না। আল্লাহ তাআলা প্রথমবার আমাদেরকে বানাইয়া বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে বানাইয়া দেখাইলাম, কাফেরদের বক্তব্য, কাফেরদের অভিযোগ মিথ্যা। আমি তোমাদেরকে যেইভাবে প্রথমবার বানাইছি, মৃত্যুর পর আবার তোমাদেরকে ওই বিচারের দিবসে উঠাইবো।